মদুনাঘাট ব্রিজ। আর আমি এই মুহূর্তে অনেক দূর হেঁটে চলে এসেছি। এটা হচ্ছে হাটহাজারীর এই সামনে যে বাঁধটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে নদী রক্ষার্থে, যেহেতু এখানে বর্ষাকালে বন্যার সময় বা নদীতে পানি হলে এখানে পানি আসে, ওই জন্য এটা দেওয়া। এটা হচ্ছে সুটকেস, পানি এই পাশ থেকে এই পাশে আসার রাস্তা। এটা হালদা থেকে ছোট ছোট যে নদীগুলো আছে এই জায়গাগুলোতে পানি চলে যায়। হ্যাঁ, এই পাশে হচ্ছে হালদা নদী, আর এই পাশে হচ্ছে তার শাখা। এটাকে বলা হয় শাহ মাদারি খাল। এখানে একটা মসজিদ দেখা যাচ্ছে, আর এটাই হচ্ছে সে হালদা নদী। এখানে মানুষ চাষাবাদ তো করতে দেখা যাচ্ছে। আর এটা সম্ভবত এটা জেলেপাড়া। মাদারশা ইয়ার নাম কি, গ্রামের নাম?
গ্রামের নামই মাদারসা।
আর থানা তো হাটহাজারী, তাই না?
হুম।
হ্যাঁ। আর ওই পাশে একটা ইয়া দেখলাম, ওইটা কি হিন্দু পাড়া নাকি বৌদ্ধ পাড়া?
এটা মানে জেলে পাড়া।
জেলে পাড়া।
হুম।
আর পাশে এটা মুসলিম পাড়া।
হুম।
ও আচ্ছা, ঠিক আছে।
এগুলা লতি
কি করবেন এগুলা?
এগুলা চুলার মধ্যে দিয়ে রান্না করবো।
মানে রাখি।
হ্যাঁ, লাকড়ি করতেছি আর কি।
হ্যাঁ, কয়দিন শুকাতে হবে এটা?
এটা চার দিন শুকাতে হবে,
আর চার দিন শুকালে এটা মানে
শক্ত হয়ে যাবে, শুকায় যাবে।
হ্যাঁ।
হুম, কে বলছে? তোর নাম কি? অঙ্কিতা। হ্যাঁ, ভেরি গুড। লক্ষ্মী। এখানে প্রচুর পরিমাণ শিম গাছ দেখা যাচ্ছে, যেহেতু এটা উর্বর একটি জায়গা, এখানে মিষ্টি কুমড়া, শিম এগুলো বেশি দেখা যাচ্ছে। চলুন সামনে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আমাদের চ্যানেলের মাধ্যমে জীবন বৈচিত্র্য তুলে ধরার জন্য। আপনাদের একটু সাপোর্ট দরকার। সাপোর্টটা হচ্ছে আমাকে ভিডিও সম্পর্কে আপনার মতামত, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আপনি আগামীতে আমাদের চ্যানেলে কোন ধরনের ভিডিও দেখতে চান একটা লাইক দিতে হবে এবং আপনার বন্ধুদের শেয়ার করতে হবে। চলুন সামনের আশেপাশের জায়গাটা একটু ঘুরে দেখাই। কোথায় যেতে পারি?
কোন জায়গায় যাবেন?
এদিকে কতটুকু?
আপনি তো এদিকে অনেক দূর যেতে পারবেন।
যেমন
আপনি কোন জায়গায় যাবেন এখানে?
আমার কোনো নির্দিষ্ট স্থান নাই, আমি মদুনাঘাট থেকে হাঁটতে হাঁটতে এখানে চলে আসছি।
ও, এদিকে আপনি ওই গিয়াতে সদমিটটা হাট আছে না, সদমিট হাট, ওই জায়গায় যেতে পারবেন।
হ্যাঁ,
তারপরে ওইদিকে আরো অনেক দূর যাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এখান থেকে ইসেপুর, এখান থেকে নদী পার হওয়ার কোনো সুযোগ আছে?
ইসেপুর লতিক যাইতে পারবেন, ইসেপুর। হুম, হ্যাঁ হ্যাঁ, নৌকা আছে তো এখানে, সামনে বেরিবান আছে তো, অনেক মানুষ।
নৌকা আছে না? আচ্ছা, ওকে, thank you. অনেক দূর এসে এই জায়গায় একটা দোকান দেখতে পাচ্ছি। এদিকে একটা ছোট ব্রিজ আছে, আর এটা হচ্ছে সেই হালদা নদীর অংশ। আমরা সামনের দিকে যাচ্ছি। গ্রামীণ পরিবেশ, অত্যন্ত সুন্দর এবং নির্জন এলাকা। কিছুক্ষণ পর পর কিছু মানুষজন দেখতে পাচ্ছি, এলাকার মানুষজন। খুবই সুন্দর পরিবেশ। আর এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সোলার। এই নদীর পাড়ে কিছু সোলার দেওয়া আছে।
যেগুলো রাতের বেলায় এখানকার যারা চলাচল করে তাদের জন্য অত্যন্ত উপকারী একটা পন্থা।
অনলাইন ভিডিও করে দে।
এই জায়গায় এসে কিছু মাছাং দেখা যাচ্ছে এখানে। কাকু কি করেন?
হ্যাঁ, তো বেড়া বানাই।
কি করেন? বেড়া বানান।
হ্যাঁ, বাস।
এগুলো কি, এগুলো দিয়ে কি করবেন?
এগুলা ওই যে ইয়া করবে মানুষের মেডি কাটতে নি, মেডি কাটার পরে মনে করেন এগুলা ইয়া মাটি আটকে ফেলছি এগুলো।
হুম, ও আচ্ছা, মানে ফার যেন না ভাঙে।
হ্যাঁ, পার জন্য না ভাঙে।
আচ্ছা, thank you. আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পঞ্চগড়।
পঞ্চগড়।
হ্যাঁ।
আচ্ছা, এই কথাই বলছিলাম, এই সোলার লাইটগুলা হয়তোবা হালদা মাছ নিয়ন্ত্রণের বা পানি নিয়ন্ত্রণ বা প্রাণী নিয়ন্ত্রণের কোনো একটা সংস্থা হয়তোবা এটা স্থাপন করেছে। কারণ অনেক সময় এখানে মাছ শিকার বন্ধ করে দেওয়া হয়, ওই সময় যেন কেউ দুষ্কৃতকারীরা মাছ শিকার করে পরিবেশ নষ্ট করতে না পারে, ওইভাবে যেন ক্ষতি না হওয়ার জন্য, দেশের ক্ষতি না হওয়ার জন্য এটা দেওয়া। চলুন সামনে যাই।
আহা ঘিরে
এটা হয়তো বা বেড়িবাঁধের রেখা। চলুন আমরা সামনে যাই। হুম, প্রচুর মানুষের সমাগম।
এখানে আসার জায়গা, এই যে অনেকগুলা বাইক দেখা যাচ্ছে, এটা হচ্ছে আর বেরিবান। মোটামুটি আজকে শুক্রবার, প্রচুর মানুষ এখানে ভিড় জমাইছে।
আমি ছিলাম নদীর ওই পারে, ওই পার থেকে এই মুহূর্তে আমি এখানে চলে আসছি। ওইদিকে মোটামুটি যেহেতু আজকে শুক্রবার, অনেক মানুষ এখানে আসেন, নৌকা নিয়ে ঘোরেন। আমি যে নৌকাতে আসছি এটা হচ্ছে ঘাটের নৌকা। ঘাটের নৌকার মাধ্যমে আমি নদীর এই পারে চলে আসছি। আমি সামনে যাব, দেখি আপনাদেরকে কত কিছু কত। এটা হচ্ছে বাড়ির গোনা। আচ্ছা, বাড়ির গোনা চলে আসছি। এখান থেকে আমি হেঁটে যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে দেখেন, এটা অত্যন্ত সুন্দর একটা রাস্তা, গ্রামীণ পরিবেশ। এই ধরনের গ্রাম আসলে ঘুরতে অনেক ভালো লাগে। যারা ভ্রমণ পিপাসু আছেন, যারা বেড়াতে ভালোবাসেন, তাদের জন্য এই ধরনের রাস্তা, এই ধরনের গ্রাম আসলে খুবই প্রয়োজন মাঝে মাঝে রিল্যাক্স হওয়ার জন্য। চলুন আপনাদেরকে দেখাবো এদিকে এই এটা আরেকটা সুন্দর জায়গা। ব্যাঙ, পাখি, হ্যাঁ, এইসব জিনিসগুলো ডাকাডাকি করতেছে, যেহেতু সন্ধ্যা নেমে আছে। এগুলো হচ্ছে বসার স্থান। এখানে যারা গ্রামের মানুষজন আছেন তারা এখানে বসেন এবং বিশ্রাম নেয়। এই, এই ধরনের একটা পরিবেশের মধ্যে সবাই বিশ্রাম নেয়। খুবই গ্রাম মানেই ভালো লাগা। যারা গ্রাম পছন্দ করেন এই ধরনের গ্রামে আসবেন, মাঝে মাঝে এসে ঘুরে যাবেন, অবশ্যই ভালো লাগবে। শীতকাল, সন্ধ্যা হয়ে যাচ্ছে, না হলে ভিডিওটা একটু বড় বড় করা যেত। হুম, অত্যন্ত সুন্দর গ্রামীণ মাচাং, মাচাং মাচাং মাচাঙে বসা যায়। ওদিকে নদী, এদিকে জমি, সব মিলে সুন্দর একটা পরিবেশ।
ব্রিজ দেখতে পাচ্ছি। এগুলো হচ্ছে সবই হালদার অংশ, হালদা নদীর অংশ। এটা হচ্ছে লোহার ব্রিজ, অত্যন্ত সুন্দর, পুরানো আর কি। আহ এখানে মাছ ধরার ফাঁদ আর ব্রিজ দিয়ে বাইক আসতেছে। দেখতে অনেক দূর চলে আসলাম, এখানে বিদায় নিতে হচ্ছে। যারা।